আর বলার কিছু নাই। আজকের যে বিদায়, ওনাকে যে আমরা বিদায় দেব, বিদায় শব্দটা যদিও তিন বর্ণের একটি শব্দ, কিন্তু বিদায় শব্দটা আপাদমস্তক বিষাদে ভরা। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রবাসের মাটিতে ওইভাবে রাখেন যেভাবে মায়ের কোলে নিরাপদ থাকে একজন শিশু সন্তান, সেভাবে যেন তিনি প্রবাসের জমিনে নিরাপদ থাকেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের আজকের মধ্যমণি মহিবুর রহমান চৌধুরী আমাদেরকে আমাদের সামনে কিছু কথা বলবেন, আমাদেরকে দোয়া দিবেন এবং তার মনের আবেগ অনুভূতি আমাদের সামনে পেশ করবেন। এরপরেই সদরে জামিয়া আমাদের উস্তাদে মুহতারাম হুজুর দামাত বারাকাতুহুমের সংক্ষিপ্ত আলোচনা এবং মুনাজাতের মাধ্যমে আজকের কার্যক্রমের পরিসমাপ্তি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের মধ্যমণি মুহিবুর রহমান চৌধুরী সাহেবকে কিছু কথা বলার জন্য আমি ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয়ভাবে আমি অনুরোধ করছি।
আজকে গয়াসপুর মিরকাতুল উলুম মাদ্রাসা শিক্ষক এবং ছাত্রবৃন্দ সম্মিলিতভাবে আয়োজিত আজকে বিদায়ী অনুষ্ঠানের একটা আলোচনা সভা এবং উক্ত সভা উপস্থিত সভাপতি এবং উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাদ্রাসার হুজুর এবং ছাত্ররা, সকলের প্রতি আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘক্ষণ যাবৎ বা বর্তমান যাবৎ আমি এই মাদ্রাসার সভাপতি হিসাবে আমি আছি। আমাকে আপনাদের যে হুজুর মোস্তাক চৌধুরী, উনি আমাকে কখনো ছাড়েন না। অনেক আমি অনেকবার চাইছিলাম যে আমি এগুলাতে থাকবো না, আমার অনেক আমি অসুস্থ, একটু অসুস্থ মানুষ, আমার বাইপাস করা, আমার পা অপারেশন করা, অনেক কিছু আছে আমার দূরে, তবুও উনি আমার লোক ছাড়তেছে না। আমিও বলতেছি, আমিও আপনার লোক কখনো ছাড়বো না ইনশাল্লাহ। এই মাদ্রাসার এই মাদ্রাসার অনেক ঝড় তুফান আসে, আসতেছে, এখনো আছে। উনি সবসময় আমার কাছে ওনার আন্তরিকভাবে ব্যক্তিগত মানে পরামর্শ নেন। ইনশাল্লাহ আমি ওনাকে আমার সাধ্য অনুসারে আমি ওনাকে সামনাসামনি বলতেছি যে আমি যতটুকু ওনাকে পরামর্শ দিই ইনশাল্লাহ শুভর জন্য, ভালোর জন্য উনি তা গ্রহণ করেন বা করতেছেন। আমি বলতেছি যে আপনি কোনো বাধা বিঘ্ন না বেনে আপনি উপর দিকে অগ্রসর হন, ইনশাল্লাহ আপনারে আল্লাহ অগ্রসর করবে। আল্লাহ যারে চায় তাকে কোনো বন্দায় তাকে ঠেকাইতে পারে না।
যাই হোক, আমি আমি আরও বেশ কতটা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আমি গয়াসপুর প্রাইমারি স্কুলের সভাপতির দায়িত্ব দুই হাজার দশ থেকে আমি এখন পর্যন্ত আছি। এর আগে আমার আব্বা ছিলেন। এই স্কুলটা আমাদের আমাদের প্রতিষ্ঠিত, আমাদের জায়গা, আমাদের বাড়িতে আছি, ওইটারে আমরা জায়গা কিনা ট্রান্সফার করে এখানে দিছি প্রথমত। দ্বিতীয়ত, এই বর্তমান যেখানে আমরা দাঁড়ানো আছি সেই জায়গাটাও আমার। যাই হোক, এটা গাঙ্গে টাঙ্গে নিছে, এবার আমি সামান্য কিছু দিছি, দিয়া যাই হোক আল্লাহর নামে এটা প্রতিষ্ঠিত হোক, আমি এটা চাই। এর বাদেও আরো অনেক কিছু আছে, সরকারি কিছু কিছু অনুদান টনুদান এগুলো আছে, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট টিএনও বা এই যে জেলা পরিষদ, এটা থেকে আমি আমার সাধ্য অনুসারে যতটুকু পারি আমি ওনাকে সহযোগিতা করে যাচ্ছি। এরপরে আমি মাদ্রাসাতেও আমাকে রাখছেন, ওই একাডেমিতেও আমি আছি। আমি বারো বছর কলাগাঁও হাই স্কুলের সভাপতি ছিলাম, সেখান থেকে এরপরে আমি এখান থেকে চলে আসছি। এরপরে আমি রাজনগর ডিগ্রি কলেজের গভর্নিং কমিটির সদস্য আছি, এখনও আছি। বুঝছেন, আমি আমার আমার সবসময় মনের একটা আশা, আমি সবসময় এই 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 শিক্ষা শিক্ষা অনুষ্ঠানে আমি আমি জড়িত থাকতে চাই। যাই হোক, আমি দুই হাজার আট সালে আমি সরকারিভাবে মেডেল প্রাপ্ত সিলেট বিভাগের শ্রেষ্ঠ সভাপতি নির্বাচিত হয়েছি দুই হাজার আট সালে। সরকারে আমার বাড়ি থেকে সরকারি গাড়ি দিয়া রংপুর, গাইবান্ধা, সুন্দরগঞ্জ একটা প্রাইমারি স্কুল আছে, সেইখানে আমাকে পাঁচ দিনের সেমিনার সরকারে করাইছে। এর বাদে আমি এখানে গেছি সিলেট, বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ, মৌলভীবাজার সহ হবিগঞ্জ মির্জা বৃহত্তর। আমি নির্বাচিতভাবে গেছি, এভাবে নয়। আমার সভাপতির জ্ঞানের গুণে আমি ওই ষাট জন সভাপতিকে হারিয়ে প্রথম জনে উপজেলা ভিত্তিক হয়েছে, তার বাদে জেলা ভিত্তিক হয়েছে, তারপরে বিভাগ ভিত্তিক হইয়া আমি নির্বাচিত হইয়া সরকারে আমার পাঁচ দিনের সফর করাইছে গাইবান্ধা, বগুড়া, রংপুর, এর বাদে ওই সিরাজগঞ্জ, আমি পাঁচটা ডিস্ট্রিক্ট আমার পাঁচ দিনের সফর করাইছে। যাই হোক, এটা বহুত বড় সুন্দরগঞ্জ স্কুল, যেটা এটা বহু বড় স্কুল, প্রায় এগারো হাজার না কত ছাত্র আছে একটা প্রাইমারি স্কুলে, আমি জ্ঞান দেখছি এগারো হাজার তখন হয়েছিল। যাই হোক, এগুলো তো অন্য কথা। আমি চাই আর কি, আমি সবসময় আমি এগুলা আমি চাই শিক্ষার জগতে আমি থাকতে। যাই হোক, আমিও চিন্তা আছে, ইনশাল্লাহ আমি আমার যখন জীবনের শেষ, আমার তার বয়স প্রায় অন্য আটষট্টি আটষট্টি উনসত্তর চলতেছে যে বাকি জীবন যাতে আমাকে আল্লাহ এইভাবেই রাখিয়া নেই, আমি সেই সেই চিন্তাধারায় থাকি সবসময়। ইনশাল্লাহ আমি আমার মানে ব্যক্তিগত বা আমার আমি আমার ওয়াইফকে নিয়ে আমি আগামীকালকে রাত্রে শেষ রাত্রে আমি চলে যাব আমেরিকার উদ্দেশ্যে। আমার বড় ছেলে থাকে আমেরিকা, সে আমাকে আমাদের দুজনকে নিতেছে। আমার ওয়াইফ স্কুলের মিস্ট্রেস, তার আগামী ডিসেম্বরও পেনশন আছিল, তাই দুই মাস আগে পেনশন লইছেন, চাকরি ছাড়তে হয়েছে, ছাড়িয়া যাওয়ার লাগিয়া। তাই না আমরা দুইজন যাইব গিয়া আগামীকালকে রাত্রে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাকে বলা লাগবে না, ইনশাল্লাহ আমার দৃষ্টি আপনাদের সকলের প্রতি থাকবো। আজকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, আজকে যতজনকে দেখতেছি আমি সবাই হাই স্কুলের ছাত্রের মতো আমাকে লাগতেছে, সব বড় বড়। আগে আগে মিটিং হয়েছে, সব প্রাইমারি লেভেলে দেখা যাচ্ছে। আজকে এখানে পর্যন্ত আমি যা দেখছি সবাই হাই স্কুল লেভেলের ছাত্র, সবাই সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই সুন্দর লাগছে। ইনশাল্লাহ আপনাদের যা যতটুকু আমার সাধ্য অনুসারে আমি গেলে গিয়ে আমার নজর আমার বাড়ির সামনে মাদ্রাসার প্রতি থাকবে। আমি বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠান করলে ইনশাল্লাহ আমি আমাকে শোনালে বা জানালে আমার সাধ্য অনুসারে আপনাকে যতটুকু সহযোগিতা করা আমার কাছ থেকে আপনাদের এই হুজুর পেয়ে যাবেন। এবং আমি আমি এখন পর্যন্ত যারা শিক্ষক আছে, আমি বিশেষ করে আমাদের ইয়ে হুজুর যে ও জানি হুজুর বহুদিন ধরে আছেন, নাই নাদিম সাহেব, নাদিম সাহেব হুজুরকে আমি আমার ব্যক্তিগতভাবে ওনারে ধন্যবাদ জানাচ্ছি যে উনি অনেক দিন ধরিয়া এই মাদ্রাসারে শক্ত হাতে উনি ধরিয়ে রাখছেন। আগামীতেও যাতে ওনার এই শক্ত হাতে ধরিয়া রাখেন এবং উনি যাতে আমার মাদ্রাসা থাকেন। আরও নতুন শিক্ষক আসছেন, সবাই আমি চিনতেছি না বা উনি বেশ হয়ে গেছে। আর আজকে তো আরও শিক্ষক আছেন, আপনারা জানি না। আমি আপনার আমার প্রতি আপনাদের প্রতি আমার আন্তরিকতা ধন্যবাদ রইল। আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন এবং আমাদের এই মাদ্রাসাকে যতটুকু পারেন আপনাদের সাধ্য অনুসারে আল্লাহর কাজ করিয়ে যাবেন। আমার কথা না, আপনারা আল্লাহর কাছে উপকৃত হবেন। আর মাদ্রাসা চালিয়ে যাবেন, আর ছাত্র বাড়াইবার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের খেদমতে সবসময় আছি, আমাকেও পাবেন। আর আমার লাগে সবাই দোয়া করবেন আমি যাতে সুষ্ঠুভাবে পৌঁছি পৌঁছিয়া পরবর্তীতে আসিয়া আপনাদের সাথে আবার এইভাবে বৈঠক করতে পারি, সেই কামনা আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি। আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি ইনশাল্লাহ। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।